আর এবার সিইওর বিরুদ্ধে সরব অভিষেক। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ, ERO-রা কাজের অগ্রগতি দেখতে পাচ্ছেন না বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছেন, পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি রয়েছে এক্স্যাক্টলি সেই পোস্টে আরো ডিটেল জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, তিনটে পয়েন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন এবং তিনি যেগুলো তুলে ধরেছেন তার সপক্ষে বেশ কতকগুলো টেক্সট তিনি এদিনকে পোস্ট করেছেন। তবে মূলত তার যেটা অভিযোগ সেটা হচ্ছে যে 9 ফেব্রুয়ারি 2026-এ সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আদেশ দেওয়া হচ্ছিল তার অভিযোগ যে সেই আদেশ মান্যতা পাচ্ছে না। চূড়ান্ত সিদ্ধান্ত যেখানে শুধুমাত্র ERO-দের নেওয়ার কথা তারা সেটা গ্রহণ করতে পারছেন না। এবং কেন তিনি বলছেন তার সপক্ষে সেই টেক্সটগুলোকে তিনি দিয়েছেন তার এক্স হ্যান্ডেল পোস্টে। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে নির্বাচন কমিশনের যে নিজস্ব সিদ্ধান্ত ছিল সেখানেও বলা হয়েছিল যে প্রত্যেকটা বিধানসভা নির্বাচন ক্ষেত্রে ক্ষেত্রে ERO দেখবেন যাতে কোনো যোগ্য নাগরিক বা ভোটার যেন বাদ না পড়েন এবং কোনো অযোগ্য ব্যক্তিকে যাতে অন্তর্ভুক্ত না করা হয় তা নিশ্চিত করতে হবে তাদেরকে, এবং তা নিশ্চিত করতে না পারলে তার জন্য তারাই দায়ী থাকবেন। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়েও যে নিয়মগুলো পালন করা দরকার সেই পালনগুলো তারা কোনোভাবেই পালন করে উঠতে পারছেন না, কোথাও একটা বাধা তৈরি করা হচ্ছে। এই সংক্রান্ত অভিযোগই মূলত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বেশ, ভাষা দিবসের অনুষ্ঠানে বাঙালি জাত্যাভিমানের শান, মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, স্বৈরাচারীদের বিরুদ্ধে জান কবুল।
আগে বাংলাকে ভালোবাসুন, তারপরে বাংলাকে অসম্মান করবেন। জোট বাঁধুন, তৈরি হন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে জান দিতে তৈরি আছি, জীবন দেব না।
বাংলা বললেই বাংলাদেশি সন্দেহ, বাংলার বাইরে বাঙালিদের হেনস্থা, এই সব অভিযোগে বেশ কয়েকদিন ধরেই সরব তৃণমূল। এবার ভাষা দিবসের অনুষ্ঠান থেকে যাত্রাভিমানে শান মমতা বন্দ্যোপাধ্যায়ের, চড়ালেন সুর।
একুশে মানে শুধু ভাষা নয়, একুশে মানে মানবিকতা, একুশ মানে সর্বভাষার সংহতির এক দর্পণ। সব ভাষাকে সম্মান জানাই আমরা। সব ভাষার উপরেও যদি কোনোদিন কোনো আঘাত আসে যে কোনো ভাষার উপর, আমরা কিন্তু রুখে দাঁড়াবো। কিন্তু দয়া করে আমাদের ভাষাটাকে অসম্মান করবেন না। আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি বাংলা ভাষায় কথা বললে তার পেছনে একটা অনুপ্রবেশকারী তকমা লাগিয়ে দিয়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আমাদের অস্মিতাকে অসম্মান করতে হবে। আমাদের ভাষায় কথা বলা কি অপরাধ?
স্বাধীনতা আন্দোলনে তারা ফাঁসির মঞ্চে গেছেন, তার 90% বাংলার লোক। কখনো বিদ্যাসাগরকে অসম্মান করেন, কখনো রাজা রামমোহন রায়কে অসম্মান করেন, কখনো রামকৃষ্ণ পরমহংসদেবকে অসম্মান করেন, কখনো স্বামীজিকে অসম্মান করেন, কখনো নেতাজিকে অসম্মান করেন, কখনো বাংলার মাটিতে অসম্মান করেন। আর সেই বাংলায় সব এজেন্সি দিয়ে গায়ের জোরে সব করায়ত্ত করতে চান। গায়ের জোরে আর যাই করুন, মনে রাখবেন, আম গাছে কখনো আমড়া হয় না, আর পেয়ারা গাছে কখনো বাবলার কাঁটা হয় না। আগে বাংলাকে ভালোবাসুন, তারপরে বাংলাকে অসম্মান করবেন। জোট বাঁধুন, তৈরি হন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে জান দিতে তৈরি আছি, জীবন দেব না। দেশটা তো ভারতবর্ষ, এই দেশে আমার এখানেও 1 কোটি 1.5 কোটি লোক কাজ করেন বাইরের, কই তাদের তো আমরা ভাই বোনের মতো সম্মান করি। তাহলে আমাদের লোকেরা কি অপরাধ করলো যে আজকে তাদের উপরে সন্ত্রাস চালাতে হবে, বুলডোজার চালাতে হবে, আমাদের অস্মিতাকে অসম্মান করতে হবে? আমাদের ভাষায় কথা বলা কি অপরাধ? আমাদের ভাষাকে দখল করার চেষ্টা করা হবে, বাংলার মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হবে। আমরা তো কারো অধিকার কাড়ার পক্ষে নই, আমরা গণতন্ত্রের পক্ষে। আর যারা অত্যাচার করছেন, একটা পার্টিকুলার বিধর্মী কিছু লোকজন, বাংলা বিদ্বেষী। আগের বার সাহিত্য একাডেমি দিল্লির যেটা, আমার একটা বই সিলেক্ট হয়েছিল, তাই বাংলাকে বাদ দিয়েছিল। আমি ওদের কোনো উপহার পাওয়ার জন্য লালায়িত নই। এবছরও আপনারা বাংলাকে দেননি। কেন দেননি? বাংলায় সাহিত্যিক নেই, বাংলায় সাংস্কৃতিক মনোনীত লোক নেই, বাংলা কবিতা লেখে না, বাংলা গান রচনা করে না, বাংলায় সংস্কৃতি প্রবণ মানুষ নেই, বাংলায় চলচ্চিত্র নেই। বাংলাকে এত অসম্মান কেন করেন? মনে রাখবেন, 21 মানেই সংগ্রাম, আর 21 মানে অঙ্গীকার। জান দেব তবু মান দেব না, মানব না বাংলার অসম্মান।
News 18 Bangla.